সবাই সবাইকে সবসময় সাপোর্ট করবেন সাপোর্ট করে সাপোর্ট হবে ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট করে আমি তাদেরকে সাপোর্ট হ্যালো কি অবস্থা কেমন আছেন কে কোথা থেকে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে দিনকাল কেমন যাচ্ছে সবার প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন

ভিডিওতে কমেন্ট করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ হাই হ্যালো কে চালে কেমন আছে সবাই হাউর গুড নাইট নাইট্রিয়ন প্লিজ কমেন্ট করেন একটু ভাইয়ারা আপরা সবাই একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলটি ঘুরে আসবেন ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করবেন যাতে আপনাকে সাপোর্ট করতে পারি এবং আপনার সাপোর্ট ব্যাক দিতে পারি যারা আমাকে সাপোর্ট করে আমি তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক হবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জাস্ট ভিডিওতে কমেন্ট করে রাখতে হবে আপনি আমার ভিডিও দেখবেন আমি আপনার ভিডিও দেখব দ্যাটস ইট প্লিজ একটু কমেন্ট করেন সবাই লাইভটা একটু শেয়ার করে দেন ভাই

हेलो अस्सलाम वालेकुम बंशी देखा क्या हाल चाल है भाई आपका प्लीज चैनल थोड़ा सब्सक्राइब कीजिए और वीडियो पे कमेंट कीजिए लाइक कर लाइक कर दीजिए सब लोगों को मेरी तरफ से वेलकम असम से और असम से आप बोल रहे अच्छा है, क्या हाल चाल है भाई आपका आप क्या काम करते हो क्या काम करते हो प्लीज़ मोबाइल स्क्रीन पे टाच कीजिए और लाइक कीजिए ये लाइक कर दिया थैंक यू ब्रा थैंक यू ब्रदर प्लीज़ सब्सक्राइब भी कीजिए जो लोग अभी तक मुझे सब्सक्राइब नहीं किया प्लीज़ सब्सक्राइब कीजिए अगर आपको अच्छा लगे तो अपना जो भलो लागे प्लीज़ सब्सक्राइब कर चैनलटा घर आसबें और सब समय सबाई के सपोर्ट कर इनशाला लाइक कर दे भाई सब्सक्राइब नहीं किया अगर सब्सक्राइब नहीं किया तो प्लीज़ सब्सक्राइब की कर दीजिए छोटा बच्चा हो छोटा बच्चा है कोई मुश्किल नहीं सब्सक्राइब कीजिए इंग्लिश में लिखा है देखो सब्सक्राइब एस यू बी सब एस सी आर आई बी ई सब्सक्राइब <coughs> वहाँ पे टच कीजिए <टस्कीज़े> और ऑटोमेटिकली <coughs> सब्सक्राइब हो जाएगा छोटा <coughs> बच्चा हो आप, आपका उम्र कितना है भाई भाई ना बहन बंशीरी देखा थैंक वेलकम प्लीज़ सब्सक्राइब कर दीजिए और थोड़ा सपोर्ट भी कर दीजिए अगर सपोर्ट चाहिए तो सपोर्ट करना पड़ेगा भाई <coughs> कोई भी होगा सपोर्ट बिना सपोर्ट नहीं करते अभी सपोर्ट करो भाई सब लोग सब लोगों को सपोर्ट करना चाहिए थर्टी प्लस नाइन्टी मतलब क्या आपका मोड थर्टी और आप आप क्या गेम खेल, आप क्या गेम गेम खेल खेल ना हम तो गेम खेले ना भाई कौन सी, कौन कौनसी गेम का बात कर रहा है आप मुझे समझ में नहीं आ रहा है मैं गेम नहीं खेलता हूँ <coughs> प्लीज सब्सक्राइब कर दीजिए भाई लोग और जरा मोबाइल स्क्रीन पे टच कीजिए कीजिए शेयर मेरा लाइव शेयर कर दीजिए जरा प्लीज सब लोग सब लोगों को सपोर्ट करना चाहिए <coughs> मेरा गेम खेलता छोटा बच्चा होना मेरे गेम जी सपोर्ट देखोगा इंशाल्लाह टेंशन नहीं लेने का भाई वीडियो पे कमेंट कर कर देने का क्योंकि आपको कमेंट देखकर आपका मुझे पता चलेगा आप मेरे लाइफ में आए था आपका आपका कीमती हुआ किया इसलिए कमेंट करने का वेलकम सभी के आपको पैसा चाहिए 2000 नहीं भाई मुझे पैसा नहीं चाहिए आप कौन सी काम के लिए पैसा देगा मैं तो कोई काम नहीं किया वो मुझे पैसा क्यों देगा मुझे पैसा नहीं चाहिए भाई तो

मुश्किल नहीं है। मैं जाके देखेगा आपका आपका वीडियो মিউট করা আছে সরি সরি এখন কথা শুনতে পাচ্ছেন কি প্লিজ একটু জানাবেন আর চ্যানেলটা ঘুরে আসবেন ভাই ঠিক আছে আপু চ্যানেলটা ঘুরে আসবেন ইনশাআল্লাহ আর ভিডিওতে কমেন্ট করে রাখবেন যদি ভালো লাগে ভিডিওতে কমেন্ট করে রাখবেন ইনশাআল্লাহ কানড্রেড পার্সেন্ট সাপোর্ট ব্যাক হবে সব সময় সাপোর্ট পাবে আপনি আমার ভিডিও দেখবেন আমি আপনার ভিডিও দেখব সেটাই থ্যাংক ইউ ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ এ লট অফ ইউ কোথা থেকে বলছেন আপনি কোথা থেকে যুক্ত আছেন প্লিজ একটু জানাবেন ফাতিমা ব্লগস আপনি ব্লগ ভিডিও বানান সমস্যা নাই ঘুরে আসুন নে জাস্ট ভিডিওতে কমেন্ট করে রাখবেন মই তো ফাতেমা ও তুই নাকি রে তো ওই আমি কি কোন ফাতেমা আবার এটা ব্লগস

বাসার সবাই কেমন আছে ফোন দিতে দিন কতদিন থাকবি লাইক দিয়ে দে স্ক্রিন টাচ করে টাচ করলে লাইক লাইক হয়ে যাবে ঠিক আছে তো দুয়ার ভালো বিষয় আছে নাকি বিষয়widehat তো কাজে তো চাইতে পাচ্ছি না ভালো খুব টেনশন আছে রে bitte কবে যাইতে পারবা আবার वेलकम সব লোগো কো কোনসা লে কি খাওয়া দা করছস কি ডিনার করছস কি অ্যাপেল খালাস নাকি কলাস হ্যালো আসসালামু আলাইকুম এবিঅন হাউ আর ইউ কইফা আলুকা শাকিল ভাই হ্যালো আসসালামু আলাইকুম কি হাল চালে ভাই ও সাজের খবর কি ভালো আছে আলহামদুলিল্লাহ সাজে সাজে ঘুমাচ্ছে শাকিল ভাই ওয়েলকাম কি অবস্থা শাকিল ভাইয়া কোথা থেকে বলছেন প্লিজ একটু জানাবেন কমেন্ট করবেন প্লিজ হ্যাঁ নতুন হয়ে থাকলে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে রাখবেন যাতে ব্যাক দিতে পারি কারণ কমেন্ট যদি আপনি না করেন তাহলে আপনার ব্যাক আমি দিতে পারবো না সরি তার জন্য কারণ আমি বুঝতে পারবো না যে আপনি আমার লাইভে আসছিলেন ভিডিওতে কমেন্ট করছেন ও থ্যাংক ইউ ব্র সিলেট থেকে বলছেন তো ভাইয়া কি কাজ করেন আপনি শাকিল ভাই ফলো না দিয়ে থাকেন প্লিজ একটু ফলো সাবস্ক্রাইব দেন চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা ঘুরে আসবেন ভিডিওতে কমেন্ট করে রাখবেন ইনশাল্লাহ যদি আপনার আইডি চ্যানেল আইডি হয় তাহলে অবশ্যই ব্যাক হবে সাপোর্ট ব্যাক হবে আপনার এটা কি আপনি কি আইডি হিসেবে ব্যবহার করেন না জাস্ট এমনি শুধু ঘোরাঘুরি করেন তাহলে জানাবেন আপনার কি চ্যানেল কিনা তাহলে সাবস্ক্রাইব করা অবশ্যই জরুরি ওয়েলকাম সবাইকে হালচালে আপনাদের কেমন আছেন সবাই আর শাকিল ভাই আপনি কি কাজ করেন প্লিজ একটু জানাবেন কোথায় আপনার বাসা তো সিলেট বুঝতে পারলাম বাট আপনি কোথায় আছেন বর্তমানে কি প্রবাসে আছেন নাকি কাজ করেন না কাজের জন্য আবেদন করেছি বাংলাদেশ সাইবার সিকিউরিটিতে যাক ভাই ভালো আপনার জন্য শুভরকামনা রইলো যাতে আপনি চাকরিটা পান আপনি কোথায় থেকে জি ভাইয়া আমি বলছি হলো ঢাকা মানিকগঞ্জ থেকে সিঙ্গারতানা ঢাকা ঢাকা মানিকগঞ্জ ঢাকা বি ডিপার্টমেন্ট আর ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলা আশা করি বুঝতে পারছেন

নিয়ে কি বলবেন জাহিদুল ইসলাম হ্যালো আসসালামু আলাইকুম আসসালাম ভাইয়া কি অবস্থা ভাইয়া আপনার কোথা থেকে বলছেন প্লিজ একটু জানাবেন কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করবেন প্লিজ আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যাতে আপনাকে সাপোর্ট করতে পারি আপনার সাপোর্ট ব্যাক দিতে পারি সেজন্য অবশ্যই প্লিজ একটা কাজ করতে হবে আপনাকে চ্যানেলে কমেন্ট করে রাখবেন যাতে আপনাকে কমেন্ট ধরে আপনার চ্যানেলে ঘুরে আসতে পারি প্লিজ সবাই একটু মোবাইল স্ক্রিনে টাচ করে লাইক দিয়ে দেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন মিয়া আর এত বড় একটি দুর্ঘটনা আপনি কিভাবে জানেন না ওটা তিন্নি এক হ্যালো ভাইয়া কেমন ভাইয়া কেমন আছেন যে ভালো আছে আপু আপনি কেমন আছেন কোথা থেকে আপনি যুক্ত আছেন শাকিল ভাইয়া আপনি তো বলছেন ঠিক আছে আমি সঠিক আজ আপনার আপনি কমেন্ট করছেন এই বার্তা আমি শুনলাম কারণ আমি তো কাজ করি কাজে থাকি আর মোবাইলে তো বেশি একটা সময় হয় না যখন কাজে পাই তখন দুই ভিডিও বানাই সে আমার চোখে পড়ে নাই সরি তার জন্য তো হতে পারে মমের সঙ্গে থেকে বলছেন ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো কি করেন কে কি করেন প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন যাতে চ্যানেলটা সাবস্ক্রাইবার ইনক্রিজ হয় আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই ভিডিওতে কমেন্ট করে রাখবেন যাতে আপনাকে দিতে পারি এবং সহজে আপনাকে সাপোর্ট করতে আপনি কি কাজ করেন কি বলো ভাই কাজ তো কাজই কোনো কাজকে ছোটো মনে করি না আমি ঠিক আছে কাজ সব কাজ এক সমান আমি কনস্ট্রাকশনের কাজ করি কনস্ট্রাকশন আশা করি বুঝতে পারছেন ভাইয়া যেটাকে খাস বাংলায় বলা হয় রাজমিস্ত্রি আমি রাজমিস্ত্রি কাজ করি ঠিক আছে কাজের পরিচয় দিতে কোনো ই নেই আপত্তি নেই কারণ সব কাজ কাজ কোনো কাজকে ছোট মনে করা ঠিক না অবহেলা করা ঠিক না কাজ যেটাই হোক না কোনো চুরি ডাকাতি না করে খেলেই সেটাই মনে করি তার জন্য পারফেক্ট জব চুরি ডাকাতে না করলেই চুরি ডাকাতে বাদ দিয়ে আমি মনে করি সবগুলোই কাজ ভালো কাজ আমি কোন কাজকে ছোট করি নাই আপনি ঠিক কি বলতে চাইছেন না ভাই আমি কি মনে করব কিছুই মনে করি নাই ভাইয়া আপনি কি চলে গেছেন না আছেন

왜이렇게 안 좋아해, 생각도 안. 허 엄, 밭이 쪼개져서 엄, 엄 쉬어.